দিল্লিতে এসেই সেনগুপ্ত বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া দীপা ও রূপার মুখোমুখি সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রুদি রূপার ক্ষতি করতে গেলে রূপা নিজেকে বাঁচাতে রুদিকে ফুলদানি দিয়ে মাথায় আঘাত করে। রুদির অবস্থা আশঙ্কাজনক হয়, আর তাই রূপাকে বাঁচাতে সমস্ত দায়ভার নিজের কাঁধে নেয় দীপা। দীপাকে পুলিশ অ্যারেস্ট করে, কেসটা কোর্টে ওঠে, কিন্তু রুদি আবারও মিথ্যে নাটক করে পাল্টা ফাঁদ পেতে দীপাকে বাঁচিয়ে নেয়। তবে দীপা ও রূপা বেশ বুঝতে পারে যে সবটাই রুদির নাটক ছিল, কিন্তু বাড়ির সবাই এমনকি সূর্য ও সোনা রূপা আর দীপাকে ভুল বুঝে অপমান করে। আর সোনা বলে, মা ও রূপা এই বাড়িতে থাকলে আমি থাকবো না। তখন দীপার সমস্ত সম্পর্ক শেষ করে রূপাকে নিয়েই সেনগুপ্ত বাড়ি ছেড়ে চলে যায়। রূপা বলে, মা, ওরা তোমাকে কোনোদিনই সম্মান দেয়নি, তোমাকে অবিশ্বাস করেছে, কিন্তু আর নয়, এবার এই রূপা তোমার সাথে হওয়া অন্যায়ের বদলা নেবে। এরপর দীপা নিজেকে নতুনভাবে তৈরি করে, বড় বড় বিজনেস সামলায়। অপরদিকে সূর্য দিল্লিতে আসে আর বলতে থাকে, যেভাবেই হোক এই ডিলটা আমাকে পেতেই হবে। আর রূপা দীপাকে বলে, দিল্লিতে এসে সেনগুপ্ত পরিবার যেন কোনো মতে এই ডিলটা না পায়। এরপর দীপা দিল্লিতে আসে নতুনভাবে, আর দিল্লিতে এসে আবারও সূর্যের মুখোমুখি হয় দীপা। ব্যবসায়ী রূপে দীপাকে দেখে অবাক হয়ে যায় সূর্য। তো বন্ধুরা, আবারও সূর্য কি দীপাকে কাছে টেনে নেবে, নাকি রূপার প্রতি হিংসার আগুনে আবারও শেষ হয়ে যাবে সূর্য ও দীপার সম্পর্ক? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।